কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে শুক্রবার সাতাশ সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ। আজকে প্রথম আলো নিয়ে হাজির হয়েছি। প্রথমে বলে রাখি, আমাদের একটা ইথিক্স ব্যাচে ভর্তি চলছে। নেক্সট উইক থেকে ক্লাস শুরু হবে, সবাই দ্রুত ভর্তি হয়ে যাবেন। দেখেন, বাংলাদেশের সংস্কার এবং সুষ্ঠু নির্বাচনে যুক্তরাষ্ট্রের সমর্থন থাকবে। ডক্টর ইউনূস এবং ব্লিংকনের মধ্যে বৈঠক হয়েছে। এখন দেখেন যে এই সময় ডক্টর মোহাম্মদ ইউনূস জুলাই আগস্ট বিপ্লবে শিক্ষার্থীদের আঁকা দেয়াল চিত্র নিয়ে art book art of triumph, তাহলে আর্ট অফ ট্রায়ালফ এটা পরীক্ষায় আসতে পারে যে আর্ট অফ ট্রায়ালফ হচ্ছে কি বিষয় বা এটার বিষয়বস্তু কি, সো এটা মাথায় রাখবেন। নির্বাচনে প্রার্থী হওয়ার কোনো পরিকল্পনা নেই বলে জানিয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। গতকাল হচ্ছে আপনি নিউ ইয়র্ক টাইমসকে আপনার ক্লাইমেট ফরওয়ার্ড নামক একটা প্রতিষ্ঠানে জবাবে হচ্ছে আপনার এই এই নিউ ইয়র্ক টাইমসের একটা প্রোগ্রামে উনি এই কথা বলেন। সংস্কারে বাংলাদেশকে তিনশো পঞ্চাশ কোটি ডলার ঋণ দেবে বিশ্বব্যাংক। একটু দেখেন যে বাংলাদেশে কিন্তু ঋণের পরিমাণ মোটামুটি বাড়তেছে, আমাদের কিন্তু ঋণ ছাড়া অন্যখানে ফোকাস করা লাগবে, যেমন এফডিআই। অবশ্য আমার যেটা মনে হচ্ছে সেটা হচ্ছে এই সরকার তো লং টার্ম থাকার ইচ্ছা নাই বা সম্ভাবনা একটু কম। সো আমি যদি এফডিআই বা একদম কনস্ট্রাকচারাল আপনার ক্যাপিটাল ইনফ্লো চাই, তাহলে এটাকে অনেক টাইম কনজিউমিং একটা ফ্যাক্ট। ওরা সেখানে যেতে যাচ্ছে, ওরা সরাসরি কিছু ইনস্ট্যান্ট টাকা যাচ্ছে, এই জন্য হয়তো লোনের দিকে আগাচ্ছে। দেখি আমরা দ্বিতীয় পেজে দেখি যে ভারতের সঙ্গে বরফ গলতে শুরু করেছে, এ এন আইকে সাক্ষাৎকার দিয়েছে ফখরুল, তিনি এই কথা বলেছেন। মানবাধিকার সমুন্নত রাখতে প্রতিশ্রুতিবদ্ধ বাংলাদেশ, বাংলাদেশের সঙ্গে আরও সম্পর্ক দৃঢ় করতে চায় চীন। এগুলো হচ্ছে নোট করে রাখতে পারেন। দেখেন প্যানেলে, সোলার প্যানেলে বিনিয়োগ করতে চায় এবং বাণিজ্যিক এবং অর্থনৈতিক সম্পর্ক সুদৃঢ় করার মাধ্যমে কৌশলগত দ্বিপক্ষীয় সম্পর্ক এগিয়ে নিতে আগ্রহী চীন। সাক্ষাৎকালে চীনের পররাষ্ট্রমন্ত্রী অধ্যাপক ইউনূসকে চীনের, দেখেন এটা একটা মজার ব্যাপার, অধ্যাপক ইউনূস ইউজ করতেছে, মানে আপনি চাইলে ইউজ করতে পারেন উপদেষ্টা, প্রধান উপদেষ্টা, বাট ওনাকে এখানে বেশি মানায়। যাই হোক, চীনের জনগণ, চীনের জনগণের পুরনো বন্ধু বলে উল্লেখ করেন এবং তাকে অন্তর্বর্তীকালীন সরকারের নেতৃত্ব গ্রহণের জন্য অভিনন্দন জানান। এখানে তেমন কিছু নাই। আমরা দেখি যে পরের পেজে পর্যটন মৌসুমে ব্যবসা নিয়ে দুশ্চিন্তা। দেখেন পর্যটন সবসময়ের জন্য একটা হট টপিক, এটা আপনার রচনায় আসতে পারে, ফোকাসে আসতে পারে, ইন্টারন্যাশনালে আসতে পারে, এটা আসতে পারে হচ্ছে আপনার বাংলাদেশেও আসতে পারে, এই খাত নিয়ে ইকোনমিতেও আসতে পারে। দেখেন দেশের পর্যটন শিল্পের এমন বাস্তবতা নিয়েই আজ সাতাইশ সেপ্টেম্বর পালিত হচ্ছে বিশ্ব পর্যটন দিবস, অর্থাৎ আজকে হচ্ছে বিশ্ব পর্যটন দিবস। হ্যাঁ, তাহলে দেখেন এটা হচ্ছে আমাদের খুবই গুরুত্বপূর্ণ। আপনারা হচ্ছেন এই ধরনের ডাটাগুলো হচ্ছে অবশ্যই একটু পড়ে রাখবেন, কারণ কি এই ডাটাগুলো হচ্ছে আপনি নোট ডাউন করা লাগবে। আমরা অলরেডি হচ্ছে আমাদের যে পেজগুলো আছে, ফেসবুক গ্রুপগুলো আছে কিংবা হচ্ছে হোয়াটসঅ্যাপ গ্রুপগুলো আছে, সেই গ্রুপগুলোতে কিন্তু আমরা অলরেডি হচ্ছে নোট করার একটা প্রকল্প হাতে নিয়েছি। সেক্ষেত্রে হচ্ছে আপনারা চাইলে হচ্ছে ওখানে যুক্ত হতে পারবেন এবং অনেক কিছু জানার সুযোগ আছে।
এখন দেখেন গত মৌসুমে দুই লাখ পঁচিশ হাজার গত মৌসুমে দুই লাখ পঁচিশ হাজার পর্যটক সুন্দরবন এসেছিল, নোট ডাউন করে রাখতে পারেন, দুই লাখ পঁচিশ হাজার। এর মধ্যে রিজার্ভ ফরেস্ট বা তিন দিনের ট্যুরে এসেছিলেন ছাব্বিশ হাজার পর্যটক, বাকিরা দিনের ট্যুরে আসছিল। তাহলে দুই লাখ পঁচিশ হাজার, এটা আমার মাথায় রাখা লাগবে গত বছর। আর এটা হচ্ছে আপনি প্রথম আলোকে কোট করতে পারেন কিংবা tour operators association of Sundarban, এটা এই নামে লিখতে পারেন, মনে রাখতে পারেন tour operators tour operators association of Bangladesh, ঠিক আছে, tour operators association of Bangladesh, sorry association of Sundarban, association of Sundarban, এটা আপনি মাথায় রাখতে পারেন, এটা আপনি কোট করতে পারবেন আর কি, ঠিক আছে। ভারতে গেল চল চুয়াল্লিশ টন ইলিশ, প্রায় দশ মার্কিন ডলার, অর্থাৎ এই টাকাতে হচ্ছে এক্সপোর্ট হয়েছে। এখানে যে ফ্যাক্টটা সেখানে একটা নিউজ আসছে, এটা মনে হয় প্রায় বারোশো টাকা না, এটা হওয়া উচিত হচ্ছে আপনার এখন তো একশো আঠারো টাকা চলে, তাহলে হচ্ছে এগারোশো আশি টাকার মতো গেছে, অর্থাৎ এই তো ওরা এগারোশো আশি টাকা থেকে বারোশো টাকা রাউন্ড ফিগারে নিয়ে আসছে আর কি প্রায় দিয়ে। এখানে পড়া একটু নিউজ পড়বো আমরা। জ্বালানি চাহিদা মেটাতে না পারলে অর্থনীতি মুখ থুবড়ে পড়বে। দেখেন অর্থনীতি মানে জ্বালানি, জ্বালানি মানে অর্থনীতি, তো স্বাভাবিকভাবে এটা হচ্ছে তেমন কিছু নাই। চার নম্বর পেজে তেমন কিছু নাই, দেখি আমরা পাঁচ নম্বর পেজে অর্থ ফিরিয়ে আনার দায় কার, এখানে আহামরি তেমন কিছু নাই। যে বাংলাদেশের বিদ্যমান মানি লন্ডারিং অ্যাক্ট আপনার অনুযায়ী আদালত দেশে বা বিদেশে অবস্থিত মানি লন্ডারিং অপরাধলব্ধ সম্পত্তি অধিগ্রহণ করতে পারেন। বাংলাদেশ থেকে অর্থ পাচারকারীরা যে সকল উন্নত দেশে সম্পদ গড়ে তুলেছেন সেই সব উদ্ঘাটন এবং সেসব দেশগুলো আপনার কর্তৃপক্ষের একটা ভূমিকা রাখা লাগবে। এখানে আমার তেমন কিছু না, জাস্ট মাথায় রাখতে পারেন বাংলাদেশের মানি লন্ডারিং প্রতিরোধ আইন দুই হাজার বারো, এটা অলরেডি ফর্টি ফাইভে আসছিল মনে হয় পিলিতে, আবারও চলে আসতে পারে, এটা ডিটেলসটা পড়ে নিন এটার। ছয় নম্বর পেজে দেখি আমরা হিন্দু ছাত্রীদের হিজাব পড়তে বাধ্য করার চেষ্টা করে দুই শিক্ষক বরখাস্ত হয়েছে রংপুরে। রংপুর শহরের দাসপাড়ায় মোসলেম উদ্দিন বালিকা উচ্চ বিদ্যালয়ে এই ঘটনা ঘটে। তারপর দুজন স্যারকে হচ্ছে বরখাস্ত করে। এগুলো কিন্তু খুব বিব্রতকর, অযৌক্তিক এবং হচ্ছে এগুলো খুবই খুবই অসুন্দর ব্যাপার, এগুলো করা যাবে না। স্বৈরাচারী মনোভাব উৎসাহ উৎসাহ সত্য অনুচ্ছেদের কারণে দেখেন আপনারা যারা সংবিধানে কোর্স করছেন বা ফ্রি ক্লাসটা করছেন তারা অলরেডি এখানে ডিটেলসে কথা বলে ফেলছেন। তাহলে সত্তরে কী আছে? সত্তরে আছে হচ্ছে আপনি যদি দলের বিরুদ্ধে ভোট দেন বা উপস্থিত থেকে ভোট দেন বিরত থাকেন কিংবা রাজনৈতিক দল থেকে আপনি পদত্যাগ করেন, তাহলে হচ্ছে আপনার সংসদ সদস্য পদ বাতিল হয়ে যাবে। এটাকে একটু মডারেট করা লাগবে এবং এখানে আপনার শুধুমাত্র এটা ইমপ্লিমেন্টেবল করা উচিত সরকার পতন বা এই টাইপের ইস্যুতে, আর বাকি সবখানে হচ্ছে আপনার স্বাধীনতা দেওয়া উচিত। এই সত্তর অনুচ্ছেদের সংস্কারটা সবচেয়ে বেশি জরুরি। আহতদের সুচিকিৎসায় মেডিকেল বোর্ড গঠনের নির্দেশ প্রধান উপদেষ্টার। অনেক লেট হয়ে গেছে, আরও আগে দিলে পারতো, যাক এখন যেহেতু দিচ্ছে এখনই আমাদের ঠিক করে এটা করা লাগবে। বারোটা সিটি কর্পোরেশনের কাউন্সিলরদের অপসারণ করা হয়েছে, এখানে তেমন কিছু নাই। সবসময় ক্ষমতাকে প্রশ্ন করতেন আতাউস সামাদ। দেখেন এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ, সবসময় আপনার ক্ষমতাকে প্রশ্ন করা লাগবে এবং ক্ষমতাকে হচ্ছে আপনার আপনার হচ্ছে মানে যে ক্ষমতা হোল্ড করে তাকে চ্যালেঞ্জ করতে হবে, কারণ ক্ষমতা খুবই খারাপ জিনিস, আপনি যাকেই ক্ষমতা দেন সেই বদমাইশ হয়ে যাবে। এই জন্য কোনো স্পেসিফিক রাজনৈতিক দলকে বা রাজনীতিকে বা ক্ষমতাশীল ব্যক্তিকে পূজা করা যাবে না। যেমন ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, ওনাদেরকেও পূজা করা যাবে না, ঠিক না? সবসময় একটা একটা পুষে রাখা লাগবে। আপনি ক্ষমতাকে যত পুষে রাখবেন আপনি তত বেশি ফিডব্যাক পাবেন। আমাদের সমস্যা হচ্ছে যেমন আওয়ামী লীগের এই সমস্যাটা কেন আসছিল, কারণ হচ্ছে অনেকে আমরা পূজা করা শুরু করে দিয়েছিলাম একটা সময়। সো যখন আমরা পূজা করা শুরু করি তখন তারা দেবতা হয়ে যায়, আর দেবতা হইলেই হচ্ছে দেখা যায় যা ইচ্ছা তা করতেছে। সো অনেক পাওয়ারফুল হয়ে যায়। সো আমাদের যে কাজটা করা লাগবে, ওরশিপ করা লাগবে না, আমাদের উচিত হচ্ছে ক্ষমতাকে সবসময় প্রশ্ন করা। আমাদের খুব পছন্দের মানুষ, ঠিক আছে, আপনার বউ জামাইও যদি ক্ষমতা থাকে তাকেও প্রশ্ন করা লাগবে। দেখেন যুদ্ধবিরতি প্রত্যাখ্যান ইসরায়েলের, তারপর হচ্ছে যুদ্ধবিমান বিক্রি করা হচ্ছে, পাকিস্তান যুদ্ধবিমান বিক্রি করা শুরু করছে আজারবাইজানের কাছে। J F J F seventeen block three এই ফাইটার জেটটা হচ্ছে বিক্রি করার জন্য চুক্তি হয়েছে। প্রথমবারের মতো তাইওয়ান প্রণালীতে জাপানের যুদ্ধজাহাজ প্রবেশ করেছে। তাইওয়ান প্রণালীর আপনার দৈর্ঘ্য হচ্ছে একশো আশি কিলোমিটার। ফিলিস্তিনের সমর্থনে সরি পুরস্কার প্রত্যাখ্যান করেছে ঝুম্পা লাহিড়ী। তাহলে পুরস্কার বানাটা ইম্পর্টেন্ট আমাদের জন্য। আসামের চারশো পঞ্চাশ মুসলিম পরিবারকে উচ্ছেদ করা হয়েছে, যদিও তারা বলতেছে যে বেআইনি দখলদার হিসেবে উল্লেখ করা হয়েছে, কিন্তু ঘুরে ফিরে দেখা যায় যে আপনার ভারতে সব কিছু হচ্ছে মুসলিম বা ইসলাম ধর্মের মানে প্রচুর বেড়ে গেছে। মানে এটা খুবই ইন্টারেস্টিং ব্যাপার। মানে ভারত হচ্ছে আপনার ধরেন হচ্ছে একটা একটা হিন্দু প্রধান কান্ট্রি ধরেন আর কি, হ্যাঁ, যদি এটা হচ্ছে সেকুলার ওদের সংবিধানে, তবে এখানে হচ্ছে হিন্দু প্রধান কান্ট্রি। অথচ ওরা শুধুমাত্র আপনার হিন্দু ধর্মকে আপরাইজ না করে, আপহোল্ড না করে, ওরা মূলত এখন ওদের ধর্ম হয়ে গেছে অনেকটা যে অ্যান্টি ইসলামিক রিলিজিয়ন হয়ে গেছে, একটা ফিলোসফি ধারণ করতেছে, বিশেষ করে মোদী সরকার ক্ষমতা আসার পরে। যাই হোক, এখানে আর তেমন কিছু নেই, আমরা আগাই। আজকে যদি ফ্রাইডে গোল্লা ছুট আছে, এগুলো পড়ে নেবেন আপনারা। অর্থ বাণিজ্যের রাজস্ব আদায়ের ঘাটতিতে অসন্তুষ্ট আইএমএফ, সমস্যা নেই, ঠিক হয়ে যাবে। ইসলামী ব্যাংকের কারণে বড় পতন, এগুলো আমাদের পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট না। এত কম দামে ইলিশ রপ্তানি হচ্ছে কী হবে, এটা নিয়ে হচ্ছে ভালো জিনিস দেখি যে আমাদের আপনার হচ্ছে ইলিশগুলো হচ্ছে ষোলোশো পঞ্চাশ টাকা আমাদের পাইকারি বাজারে হচ্ছে বিক্রি হচ্ছে ষোলোশো পঞ্চাশ টাকা দিয়ে, ঠিক আছে। কিন্তু আপনার এই যে রপ্তানি হচ্ছে আপনার এগারোশো আশি টাকা দিয়ে, তাহলে এখানে ম্যাজিকটা কোথায়? প্রায় পাঁচশো টাকা কমে হচ্ছে আমি ইলিশ বিক্রি করতেছি কীভাবে? তাহলে এই ব্যাপারটা নিয়ে হচ্ছে আর্টিকেলটা। দেখেন স্থানীয় বাজারে যেখানে প্রতি কেজি ইলিশের আপনার টাকা হচ্ছে ষোলোশো পঞ্চাশ টাকা, সেখানে ভারতের দশ ডলার বা এক এগারোশো আশি টাকা কীভাবে রপ্তানি হচ্ছে তা আমাদের বোধগম্য নয় বলেছে সাধারণ সম্পাদক বড়বাজার আড়তদার সমিতি যশোর আর শেখ পিয়ার মোহাম্মদ। তাহলে দেখেন আমরা কি কম টাকায় ইলিশ রপ্তানি করতেছি কিনা, এটাও কিন্তু একটা গুরুত্বপূর্ণ ব্যাপার। হ্যাঁ, তাহলে দেখেন মতামত এই পেজে তেমন কিছু নাই। এই যে দুই স্থানের গল্প, একটা পাকিস্তান, একটা হচ্ছে তাজিকিস্তান। পাকিস্তানের সংবিধান সাংবিধানিক ভাঙার দিকে আগাচ্ছে কিনা আমাদের পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট না। ইসলামে বৃক্ষরোপণের গুরুত্ব দেখেন, মূলত এটা বলার ট্রাই করতেছি যে এই যে রিলিজিয়াসলি হোক যেভাবে হোক আপনি মানুষকে বৃক্ষরোপণের জন্য মোটিভেট করা লাগবে। আপনার ক্লাইমেট ক্রাইসিস সব যা কিছু মানে ফুড সিকিউরিটি ফুড সিকিউরিটি বলেন, ক্লাইমেট বলেন, ক্লাইমেট এনভায়রনমেন্ট যাই করতে চান আপনাকে বৃক্ষরোপণ করা লাগবে। সো বৃক্ষরোপণের জন্য মানুষকে মোটিভেট করা লাগবে, লেখালেখি করা লাগবে এবং যে যেভাবে বোঝানো যায় সেভাবে বুঝাতে হবে। দেখেন এখানে তেমন কিছু নাই, এখানেও বিজ্ঞাপন তেমন কিছু নাই, তারপর হচ্ছে বিনোদনও তেমন কিছু নাই। অন্য আলোগুলো পড়বেন, প্রচুর জিনিস জানতে পারবেন, বুঝছেন? অন্য আলোগুলো আমরা পড়ি না, এই জন্য অনেক কিছু জানতে পারি না। দেখেন আজকে অরুন্ধতী রায়ের একটা স্মৃতিকথা আসছে, এটা নিয়ে হচ্ছে একটা লেখা আসছে। আমার খুবই পছন্দের রাইটার, ঠিক না? আপনারা হয়তো ওনাকে পছন্দ করেন, সবাই জানেন। চাকরি বাকরি তেমন কিছু নাই, চাকরি বাকরির পরীক্ষা শুরু করা উচিত এবং সার্কুলার চালু করা উচিত। যে এই সরকার হচ্ছে তেমন কিছুই করতেছেন। দেখেন হাসতে হাসতে বিদায়ের ঘোষণা সাকিবের। সাকিব একটা ইন্টেলিজেন্ট পার্সন, সাকিবের কিছু সমস্যা আছে, ও একটু অ্যারোগ্যান্ট, ও হচ্ছে আপনার শেয়ার বাজারে কিছু ঝামেলা করছে দেখেন, কিন্তু আপনি তাই বলে হচ্ছে মানে ওকে আপনি ওই যে গার্মেন্টস শ্রমিক হত্যা মামলা আসামি করতে পারেন না, আপনি বুঝতেই পারতেছেন এগুলো হচ্ছে একটু ফ্রড মামলা। এবং এটা নিয়ে অলরেডি হচ্ছে কোশ্চেন করা হয়েছে আমাদের আইন উপদেষ্টাকে, তিনি বলেছেন যে এই ধরনের মামলাগুলো প্রত্যাহার করা হবে, মামলা করলে অ্যারেস্ট করা হবে না। বাট দেখেন সাকিবকে পার্সোনালি আপনি পার্সোনালি পছন্দ করেন না, ঠিক আছে, তার মানে আপনি একটা মিথ্যা মামলাতে ওকে অ্যারেস্ট করে ফেলবে, আপনি সাপোর্ট দিবেন, এই ধরনের চিপ মেন্টালিটি রাখলে তখন দেখা যাবে যে আপনি একসময় স্বৈরশাসক হয়ে যাচ্ছেন। একটা মানুষকে আপনি পানিশ করেন যে ক্রাইমটা সে করেছে, যে ক্রাইমটা সে করে না তাই গায়ের জোরে যদি আপনি পানিশ করতে চান, তার মানে হচ্ছে আপনি এখানে প্রতিহিংসা পরায়ণতা দেখাচ্ছেন, আপনি একজন স্বৈরশাসক, ঠিক আছে? এগুলো করা যাবে না। হ্যাঁ, আমাদের নিজেরা ব্যক্তিগতভাবে পরিবর্তন না হলে দেশ কেমনে পাল্টাবে? দাম কমেনি মুরগি ডিমের, বেড়েছে মরিচের। দেখেন আমাদের দাম হচ্ছে আপনার মোটামুটি কমাইতে হবে, ঠিক না? আর কোনো হচ্ছে গতি নাই, কারণ দামটাই হচ্ছে সবচেয়ে বড় ব্যাপার। এবং আমি কালকেই হচ্ছে বলতেছিলাম যে আমাদের সবচেয়ে বড় সংকট হচ্ছে যে এই তত্ত্বাবধায়ক সরকার আমলে যদি চাইতো আমরা একজন মজলুম নেতা বা একজন কৃষককে সামনে নিয়ে আসতে পারতাম। দেখেন যেটা হচ্ছে নর্মালি আপনার গণতান্ত্রিক ভাবে আসার সুযোগ কম। তো এই যে আমাদের এই যারা হচ্ছে ইকোনমিটা, আমাদের ইকোনমিক্যাল যে কন্ট্রিবিউশন বেশি হচ্ছে ধরেন হচ্ছে শ্রমিকদের, কৃষকদের, অথচ ওদের পলিটিক্যাল পার্টিসিপেশন নাই। ইকোনমিক্যাল কন্ট্রিবিউশন যাদের বেশি তাদেরই পলিটিক্যাল পার্টিসিপেশন থাকা উচিত, ঠিক আছে? আমাদের পলিটিক্যাল পার্টিসিপেশন ছিল কে? সালমান এফ রহমান, যে হচ্ছে হাজার হাজার কোটি টাকা বিদেশে পাচার করছে বা জাবেদ থেকে শুরু করে ওরা। অথচ যে মানুষগুলো দেশ গঠন করতেছে, দেশের মানুষের খাওয়ায় পরে বাঁচতেছে, ওদেরকে আমরা পলিটিক্সে ইনক্লুড করতে পারতেছি না। এবং বর্তমান যেই সরকার আছে তারা হচ্ছে এই কৃষিখাতটা সংস্কার করার জন্য কোনো স্টেপ নিচ্ছে না, কেউ কথাও বলতেছে না। সবাই হচ্ছে অনেক বড় বড় টপিক নিয়ে আলোচনা করতেছে, হ্যাঁ এক্সপোর্ট ইম্পোর্ট এটা ওইটা। কেন ভাই, কৃষকরাই তো আমাদের সবচেয়ে বড় প্রাণ, কৃষকদের নিয়ে আপনি কি করছেন?
এখন সুযোগ আসছে, সেই জন্য বলতেছি যে এই সরকার চাইলে এটা করতে পারে, কারণ অন্য রাজনৈতিক সরকার যেই রাজনৈতিক দলই আসুক, দেখা যাচ্ছে কৃষকদের নিয়ে কেউ ভাবে না। দেখেন, রাঙামাটিতে ছেলে বেঁচে নেই তবু ফোনের অপেক্ষায় মা তারা সুন্দরী, প্রকাশ্যে পিটে হত্যা করা হয় অনিক চাকমাকে, ছয় দিনও গ্রেপ্তার হয়নি কেউ। এ হচ্ছে আজকের প্রথম আলো। আচ্ছা, কি বলে রাখি যে জয়নুল আবেদিনের চিত্রকর্ম আট কোটি পঁচিশ লাখ টাকা বিক্রি হয়েছে। এ হচ্ছে আজকে আমাদের প্রথম আলো। সবাইকে অসংখ্য।